তো আজকে ঘুমাতে উঠলাম 7:30 বাজে। এখন যে নো সুগার চ্যালেঞ্জটা ছিল ওটা শেষ। তো মূলত এটা নো সুগার চ্যালেঞ্জ কইলে ভুল হইব, ওটা হইতেছে নো অ্যাডেড সুগার আছিল চ্যালেঞ্জটা, তো এটা শেষ। এখন পরবর্তী চ্যালেঞ্জ কি নিতে পারি আপনারা চাই আপনারা কমেন্ট করে জানান, আমিও ভাবি দেখি। আর আজকের দিনটা একটু ঘোরাঘুরি করি, খাওয়া দাওয়া করি, যে কোনো মানে সব চিনি মিনি যা যা এতদিন খাই নাই, তো কন্টিনিউ করতে। অনেকদিন পর আজকে এই যে চিনিওয়ালা চা, দুধ চা এটা, আর এটা হচ্ছে রুটি। তো এটা প্রায় এক সপ্তাহ পর খামো আজকে, তো এখন এটা কনজিউম করি। এই খাওয়ানোর মাঝে তো আবার কলাও লইছিলাম একটা। তো এটা আছে চা, ভিতর আছে কলা, দিলাম চোবায়া। এই পড়িস না, এই পড়িস না, আরে তো ভিতরে কিন্তু কলা আছে।
A few moments later.
তো দিদি তোমার কথাই ভাবছিলাম যে তোমার ফোন দিমু, কইলাম যে না তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে ক্লাসে গিয়ে আগে দেখে আইসিনি, পরে ফোন দিতাম।
আমি রিক্সার মধ্যে একটু আগে শুভর কথা কইছি সাদিয়ারে, এরপরে না সাদিয়া কইছে শুভ আইব না, পরে আমি বলছি যে আইলে তো একটা কল দিত, তো দেখি না করছে।
সাদিয়ারে কইছিস কে? হ্যাঁ এই তাহলে হাজার বছর বাঁচলো।
পড়ালেখা তো বাহানা, হয়তো
হয় আমারে দিয়ে। আমি মনে করছি আর আইতো না আজকে সোমবার, তো দুইটা ক্লাস I আর কি করবো, পরে দেখি বান্দায় আয় পড়ছে।
ক্লাস হলো 3টা, আমরা একটা ফাঁকি দেই 3 ঘন্টা বসে থাকি। আজকাল শুভরে 3 ঘন্টা বসে রাখি।
আমি হইতেছে এই দ্বিতীয় ক্লাস শেষ, আমি গো হয় যাইব খুব দেব মানে ফাঁকম ফাঁকম ছাড়ছে, ওর কথা বিশ্বাস করেন না
আপনারা দেখেন আমরা খুব রেগুলার ছাত্রছাত্রী বল, রেগুলার ছাত্র।
ছাত্র।
2 hours later.
গত সপ্তাহে আমার 2 দিন লেগ আর কি মারানোর কথা ছিল, কিন্তু মারতে পারি নাই। টোটাল গেছি তো 2 দিন গত সপ্তাহে জিমে, আবার এই সপ্তাহে শনিবারে যেতে পারি নাই, রবিবারে গেছি। তো লেগ মারছি কারণ লেগ দেওয়া ছিল। তো দেখা যাইতেছে যে আমার যে ডাইন পায়ের হাঁটুর লগের মানে যে অংশটা, ওইটা আর কি আমি বইলে উঠতে পারি না, উঠলে বইতে পারি না আর কি, ওই জায়গাটা সমস্যা দেয়। আবার যেমন এখন হাঁটতেছি, তো হাঁটতে থাকলে আবার সমস্যা হয় না, কিন্তু যদি আবার বয়ে থাকি তাহলে প্রথম বইতে একটু সমস্যা হয়, পরে বয়ে গেলে আবার সমস্যা হয় না, কিন্তু আবার যখন বর থেকে আবার উঠি তখন আবার একটু ডিস্টার্ব দেয় ডাইন পায়ের এটা। এটা আমি দেখছি মোটামুটি হইতাছে, মেবি কোনো জায়গায় বাড়ি বুড়ি খাইছিলাম মনে হয়, মনে পড়তেছে না, এর লেগে হইতে পারে, বা লেগ দিয়ে স্কিপ করছি দেখে এর লেগে হইতে পারে।
1 hour later.
তো যাইতেছি বাসায়, আজকে একটু অন্য জায়গাতে নামছি, ওটার কারণ হইতাছে এই যে এটা কিনানোর লেগা, এটা কে লেগা খাইতেছি, এতদিন তো খাই নাই, তো এটা আমার একটা ট্রিট হিসেবে নিজেরে নিজেরে দিলাম, যাতে বুঝাইতে পারি ব্রেনটে যে না তুই অনেক ভালো কাজ করছস, যাতে পরবর্তী কোনো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ থাকলে যাতে ব্রেন সাড়া দেয় যে না হ ঠিক আছে শালা তো আমার কিছু দেয়। তো ওর লাগে একটু সহায় ওই কয়দিন চেষ্টা করি। তো মূলত এর লেগে এটা।
এটা প্রথম খাইছিলাম, প্রান্ত স্পন্সর করছিল এটা, মানে তখন মজাই লাগছিল, এর লেগে করলাম যে আবার আজকে একটা খাই। এটার আরেকটা ভার্সন আছে চকলেটের, ওইটা আবার অন্যদিন ট্রাই করবো না, তো এখন এটা এনজয় করি।
Many hours later.
তো এখন চলতেছে কাঁচা বুট, এটি আর কি রেগুলার খাওয়া শুরু করলাম। আর একটু আগে ভুলে গেছিলাম এটি খাইতে, তো দেখা মনে পড়লো যে কিছু একটা মিসিং আছে, পরে মনে পড়ছে যে ও আচ্ছা এডি মিসিং। তো জিম করলাম আজকে, ব্যাক মারলাম, ব্যাক বাইসেপ আর অ্যাপস। তো ব্যাকের মারছি দুইটা মাইট, বাইসেপের মারছি একটা আর অ্যাপসের মারছি একটা, 3 সেট কইরা। দোকান আইছি, সদাই নিয়ে যাবো এখন বাসায়। তো কি জানি কমু মনে নাই, জায়গা ওয়ার্কআউট ভালো হইতেছে হোক, 2 দিন টানা গেলাম, পরে আবার দেখা যাক যে কি হয়। কালকে আবার প্রেজেন্টেশন আছে, এখন কালকে আইতে পারি কিনা ঠিক নেই, আজকে মেরে গেছি, তাহলে বাসায় যাই।
One eternity later.
প্রেজেন্টেশনের কাম কাজ চলতেছে, আসলে কাম কাজ বলতে পড়ালেখা চলতেছে যে কি কমু না কমু। আর হইতেছে এটাই চলুক, পাশাপাশি এটা হইতেছে একটা চকলেট সাইদুরে দিছিল, এটা হইতেছে এক সপ্তাহ আগে দিছিল, যখন ওই যে সুগার চ্যালেঞ্জটা স্টার্ট করলাম না, এর আগের দিন দিছি। তো ওদিন খাইতে মনে নেই, পরের দিনে তো চ্যালেঞ্জ স্টার্ট করলাম, তো লেগা খাইতে পারিনি। তো এটা আজকে এখন খামু, আর প্রেজেন্টেশনের পড়া দেখতেছে আর কি।